রূপমতী পিছিয়ে যায়। দেয়ালে ঝুলানো সেই আয়নাটি হঠাৎ আলো ছড়ায়। এক ঝলক আলোয় রূপমতী অজ্ঞান হয়ে যায়।
রাজকন্যা রূপমতীর ধীরে ধীরে চেতনা ফিরে পায়। চোখ খুলে দেখে সে রাজপ্রাসাদে নেই, চারপাশে ঘন জঙ্গল, পাখির ডাক আর দূরে শোনা যাচ্ছে ঝর্ণার শব্দ। বাতাসে হালকা আলো ঝলমল করছে, যেন সূর্যের সোনালি রশ্মি মাটির নিচ থেকে বেরোচ্ছে। রূপমতী অবাক হয়ে বলে, আমি কোথায়? মা বলেছিল সোনালি পাহাড়ে, এটা কি সেই জায়গা? ঠিক তখনই এক ঝলক আলোয় তার সামনে উপস্থিত হয় এক বৃদ্ধা। চোখে রহস্যময় দৃষ্টি, গায়ে নীল শাড়ি, হাতে কাঠির মতো ছড়ি। রাজকন্যা রূপমতীকে বৃদ্ধা বলে, তুমি কি অভিশপ্ত প্রাসাদ থেকে পালিয়ে এসেছ? তোমার মায়ের আত্মার আশীর্বাদে এখন তোমাকে খুঁজে বের করতে হবে সোনালি নাগকে, তোমাকে রক্ষা করতে পারবে সে। রাজকন্যা রূপমতী ভয়ে মিশ্রিত কৌতূহলে জিজ্ঞাসা করে, সোনালি নাগ কোথায় থাকে? বৃদ্ধা বলে, সে থাকে চন্দ্র ঝর্ণা গুহার নিচে, কিন্তু সেখানে পৌঁছাতে হলে তোমাকে পার হতে হবে কালো কুয়াশার বন। সেখানে চন্দ্রিকার প্রীত সৈন্যরা পাহারা দেয়, সাবধান, একবার ভুল করলে তুমি চিরতরে হারিয়ে যাবে। বৃদ্ধা মিলিয়ে যায় বাতাসে। রূপমতী সাহস যোগায়, আমাকে যেতেই হবে মা, তুমি আমার সাথে থেকো। রূপমতী জঙ্গলের পথে হাঁটতে থেকে চারদিকে অন্ধকার, কিন্তু আকাশে পূর্ণচাঁদ। হঠাৎ গাছের ফাঁক থেকে কালো ধোঁয়ার মতো কিছু বের হয়। চন্দ্রিকার প্রীত সৈন্যরা চোখ লাল, হাতে আগুনের বর্শা। একজন গর্জে উঠে বলে, থামো রাজকন্যা, রাক্ষসী রানীর আদেশ, কেউ বাঁচবে না। রূপমতী দৌড়ে পালায়। ঠিক তখনই তার সামনে ঝলসে ওঠে এক সোনালি আলো। এক বিশাল নাগ মাথা উঁচু করে দাঁড়ায়, শরীর ঝলমল করছে সোনার মতো। নাগের চোখ কোমল কিন্তু শক্তিশালী। সে বলে, ভয় পেও না রাজকন্যা রূপমতী, আমি সোনালি নাগ, তোমার মায়ের আত্মা আমাকে পাঠিয়েছে তোমার রক্ষা করতে। রূপমতী অবাক হয়ে বলে, তুমি কি কথা বলতে পারো? আমি শুধু কথা নয়, মন্ত্র জানি। নাগ বলে, কিন্তু তোমাকে আমার শক্তি পেতে হলে দিতে হবে তোমার সাহসের প্রতিজ্ঞা। ভয় পেয়ে কখনো পিছিয়ে যাবে না। রাজকন্যা রূপমতী চোখ বন্ধ করে বলে, আমি প্রতিজ্ঞা করছি, রাক্ষসী চন্দ্রিকার অন্ধকারের বিরুদ্ধে আমি শেষ পর্যন্ত লড়ব। সোনালী নাগ গর্জে উঠে বলে, তাহলে শোনো রাজকন্যা, চন্দ্রিকার আসল শক্তি লুকোনো আছে কাল রাত্রি রত্নে। সে রত্ন ঢা ভাঙ্গা পর্যন্ত ওকে হারানো অসম্ভব। নাগের মুখ থেকে নীল আগুন বেরিয়ে রূপমতির হাতে এক ঝলঝলে নাগমণি দেয়।
এই নাগমণি তোমাকে রক্ষা করবে। এখন ফিরে চলো প্রাসাদে, যুদ্ধ শুরু হবে শীঘ্রই। আকাশ কাঁপতে থাকে, বজ্রপাত হয়। রূপমতী নাগমণি বুকে চেপে ধরে বলে, আমি ফিরে যাব আমার রাজ্যে, বাঁচাবো আমার বাবাকে। রূপমতী সোনালী নাগের পিঠে উঠে উড়ে যাচ্ছে প্রাসাদের দিকে।